দেখতে দেখতে বন্ধুরা একটি বছর শেষ হয়ে গেল এবং সেই বছরকে বিদায় দিয়ে আমরা আর কিছুক্ষণ পরেই চলে যাব আরেকটি নতুন বছরকে আপ্যায়ন করার জন্য। আর এই পুরাতন বছরগুলিতে আমরা কি করে যেই অল্প দিনের মধ্যে আমাদের প্রিয়জনদেরও আমরা হারিয়ে ফেলি এবং তাদের ভুলে আবার নিষ্ঠুর পাষাণ হয়ে এই জীবন যুদ্ধে আমরা চলতে চেষ্টা করি, তা কিন্তু অনেকই কঠিন ব্যাপার। আজকের এই চৈত্র সংক্রান্তিতে আমার হাজব্যান্ড থাকতে আমরা দুইজনই বাজারে যেতাম এবং আমরা অনেক কিছু কেনাকাটা করে আনতাম এবং খুব আনন্দ উৎসাহ করে আমরা এই দিনটি প্রতিপালন করতাম। কিন্তু আমি আজ একদম নির্ভাঙ্গা পাখি হয়ে একাই আমি নিষ্ঠুর আমি হয়ে পাষাণ হয়ে আমার চলতে হচ্ছে, আমার বাজারও যেতে হচ্ছে, সব নিয়মকানুনগুলি আমার প্রতিপালিত করেই যেতে হচ্ছে, যেহেতু আমার একটা সন্তান আছে ওর মুখের দিকে তাকিয়ে। তাই অন্য বছরের মতো আজ আমি একা একাই চলছি বাজারে। আমি বাজার থেকে আমি কিছু সবজি কিনে আনবো এবং এই দিনে আমি একটা নিরামিষ সবজি রান্না করি, যা আমি ছোটোবেলায় আমার মা করতো, সেটাই আমি এখনও করি। এবং এই দিন আমরা খই চিরা দইও খাই। বন্ধুরা অনেকেই অবাক হয়ে যাবেন, কিন্তু না, আমার ঘরে এই নীতি আছে। আমরা পুজো পার্বণ যদি নাও করি কিন্তু সমস্ত সিস্টেমগুলি আমরা প্রতিপালন করে যাই। আমার হাজব্যান্ড থাকতে এগুলি সব হতো, ও বলতো তুমি ছোটোবেলায় যেভাবে তুমি অভ্যস্ত ছিলে তাই তোমার জীবন ছকে তাই রেখে দেবে, না হলে তোমার মনটা খারাপ লাগবে। এখন আমি বাজারে চলে যাচ্ছি বন্ধুরা, আমি কিছু সবজি আমি কিনে আনবো, কিন্তু বড্ড একা একা লাগছে, একা একা যেতে আমার পাই চলছে না, কিন্তু কি করব। আমাকে তো কেউ করে দেওয়ার নেই, আমার নিজেই সব কিছু আমার করতে হয়। তাই এই বেরিয়ে যাচ্ছি আমি বাজারের উদ্দেশ্যে। দরজা টরজা আটকিয়ে এখন একটা টোটো ধরে চলে যাব আমি বাজারে। সেখান থেকে আমি নানান রকম পাঁচ তরকারি কিনে আনবো, কিনে এনে আমি একটি নিরামিষ সবজি রান্না করব। আর দুপুরবেলা আমরা খই চিরা দই এগুলি আমরা খাই। দেখুন বন্ধুরা, আমি এই সবজি মার্কেটে চলে এলাম। এখান থেকে আমি সবজি আমি নিয়েও নিয়েছি, নিয়ে আমি আর বাজার করাটা আপনাদের দেখালাম না। এই আমি বাড়ির পথে আমি রওনা হয়ে আমি বাড়িতে এসে ঢুকেও যাচ্ছি। আমার সঙ্গে থাকুন বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন? আমি ভারতের আসামের হোজাই থেকে আমি জয়া আজকের ব্লগটি করছি, আমার চৈত্র সংক্রান্তির ব্লগ। বন্ধুরা দেখতে থাকুন, আর সকল বন্ধুরা একটি লাইক দিয়ে দেখতে থাকুন। নতুন কোনো বন্ধু যদি আজ আমার ভিডিওটি দেখছেন তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। আমি মিষ্টি দুধ, এই দেখুন একটা আম এনেছি তিরিশ টাকা, করলা আর কাঁঠাল, মিষ্টি আলু সব কিছু, ডাটা সব কিছু আমি কিনে আনলাম। বন্ধুরা, এই কাঁঠাল কষ বলে আমি কাঁঠালগুলিকে সে একদম বাকলা সহই আমি কুকারে সিদ্ধ দিয়ে দিলাম, তাহলে আর কষ আমার হাতে লাগবে না। এখানে মিষ্টি কুমড়া, আলু, মিষ্টি আলু, এখানে সজনা, ঝিঙ্গা সব কিছু সবজি আমি কাঁঠাল সব মিলিয়ে আমি শিমের বিচি এবং আমি মটর আমি ভেজে আমি এই সবজিটা রান্না করব। তাতে একটা মশলা দিতে হবে, তার জন্য আমি জিরা, সাদা জিরা আর গোলমরিচ আমি এভাবে ভেজে এটা আমি মিক্সির মধ্যে গুঁড়ো করে তারপরে এটা নামানোর আগে আমি এই যে মশলাটা ভেজে নামিয়েছি দেব। এই আমি করলা কেটেছি, করলা আমি ভাজি করব। আম এনেছি, আম দিয়ে টক ডাল রান্না করব। আর আমি সেই সবজিটা রান্না করব আজকের দিনে। আমার মা যে সবজিটা রান্না করে আমাকে খাওয়াতো, আমি এই সবজিটা কিন্তু খালি খালি খেতে এত ভালো লাগে, দুর্দান্ত একটা টেস্ট হয় এই সবজিটা। আর আম সঙ্গে আমডালও তো থাকবে, আমি আমডালও করেছি। এই যে আমটা এনেছিলাম সেই আমটা দিয়ে আমি ডালটা রান্না করলাম। বন্ধুরা দেখতে থাকুন। আর কে কোথা থেকে দেখছেন আমি জানি না বন্ধুরা, যে যেখান থেকেই দেখেন প্রত্যেকে কিন্তু একদম লাস্ট পর্যন্ত থাকবেন, স্কিপ না করে। আমি দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে, আমি ভারতের আসাম থেকে আবারও বলছি, জয়া আমি ভিডিওটি করছি। দেখুন বন্ধুরা, আমি সকল সবজিগুলি দিয়ে দিলাম। আর কাঁঠালটা আগে সিদ্ধ করে নিয়েছি, না হলে ওটা সিদ্ধ হবে না। এগুলি সিদ্ধ করিনি, এগুলি আমি এই কড়াইতেই সিদ্ধ করব। শিমের বিচি আর মটর ভেজে দিয়ে দিয়েছি। এখন ডালও হয়ে গেছে আমার। দেখুন বন্ধুরা, এই সবজিটা কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। কারা কারা খেয়ে থাকুন কমেন্ট করে বলবেন বন্ধুরা। এই যে কাঁঠালগুলি সেদ্ধ আগে করে নিয়েছি, তাই আমার হাতে আর আঠা লাগেনি। এটা একটা টিপস, আমি টুকরো টুকরো করে কুকারে দিয়ে আমি সেদ্ধ করে নেই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পরে বাকল ফেলে দেই, বাকলটা কেটে, তাহলে আমার সব কাজ একসঙ্গে হয়ে যাবে বন্ধুরা। দেখুন বন্ধুরা কি সুন্দর এই সবজিগুলি আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে আস্তে আস্তে এটাকে কষাবো। হলুদ লঙ্কার গুঁড়ো আমি দেব, আরও মশলা যেটা বানিয়ে রেখেছি সেই মশলাটা আমি নামানোর আগে দেব, তাই অন্য কোনো মশলা আমি দেব না। আর ধনে পাতা দেব নামানোর আগে। আর এখন আর কিছু মশলা দেব না, শুধু হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো, এই দিয়েই আমি সবজিটা রান্না করব। আর পাঁচফোড়ন সোমবার দিয়ে এই সবজিটা বসিয়েছি। এই সবজিতে কিন্তু পেঁয়াজ রসুন এগুলির ব্যবহার হবে না, পাঁচফোড়ন সোমবার দিয়েই আমরা এই সবজিটা রান্না করি। এটাতে পেঁয়াজ দিলে স্বাদ হয় না। আমি এই মশলাটা গুঁড়ো করে নিলাম বন্ধুরা, দেখতে থাকুন। দেখুন সবজিটা ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে আমি রান্না করে নিচ্ছি। এটাতে বেশি ঝোলও হবে না, ঝোল দিলে অল্প সামান্য জল একটু দিয়ে, না হলে তো নিচে দিয়ে লেগে যাবে, তাই এটা দিয়েই আমি এভাবে সিদ্ধ করে নিচ্ছি বন্ধুরা। আর এ সবজি শুকনো শুকনো হয়, তেল বেশি করে দিতে হয়। তেলে আমি সাদা তেল দিয়েছি, দেখাতে মনে নেই, তার সঙ্গে একটু ঘিও দিলাম বন্ধুরা। এখানে আমি মিষ্টি আর কলা আর দই আর খই আর চিরা নিয়েছি একটু খাওয়ার জন্যে আমি। আর এই সবজিটা এদিকে রান্নাও করছি, সবজিটা ঢাকা চাপা দিয়ে তারপরে খেলাম। এই দেখুন আমি হাতার মধ্যে ফোড়ন আবার লাস্টে দেবো বলে এই শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন আমি দিয়ে দিয়েছি। আগে তেজপাতা দিয়ে দিয়েছিলাম সবজিটার মধ্যে, আর ফোড়নটা আমি পরে দিলাম, তাহলে গন্ধটা খুব সুন্দর থাকবে। যে কোনো নিরামিষ সবজিতেই কিন্তু ফোড়নটা যদি আপনারা একটু পরে দেন তাহলে কিন্তু সবজিটা খুবই সুস্বাদু হয়ে যায় বন্ধুরা। এখানে মিষ্টি কুমড়ার ডাঁটা, এমনি ডাঁটা আর দিয়েছি সজনে ডাঁটা, তিন রকমের ডাঁটা এতে আছে। দুর্দান্ত টেস্ট হয়েছে। এই যে ধনে পাতাও দিলাম, এই যে গুঁড়োটা দিলাম, যেহেতু আমার সবজিটা হয়ে এসেছে তাই সব সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি। এখন সব মশলাগুলিও দিয়ে দিচ্ছি বন্ধুরা। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিও শেষের পথে সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। আমার চৈত্র সংক্রান্তির ভিডিওটা আপনাদের সঙ্গে সাদামাটা ভাবেই আমি শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা? আমার এত আড়ম্বর করে করি না। আজ রাখছি বন্ধুরা, আসসালামু আলাইকুম।